এই চ্যানেলে এখনো কেউ আসেনি লাইভে। হান্ড্রেডটা তোমারটা সাবস্ক্রাইবার হচ্ছে, এখানে কে আসবে আর? তাও অনেকেই এসেছিলেন, বাট জানি না স্টিল এখানে কে কে আসবে। স্প্রেড আউট হয়নি লাইভটা হয়তো maybe. Gopal H, hello, hi, কোথা থেকে দেখছেন বলুন Gopal? Thank you for joining. একটু কমেন্ট করুন প্লিজ। লাইক করার জন্য ধন্যবাদ, thank you. আপনি কি আমার এই লাইভে আজকে ফার্স্ট টাইম না আগেও এসেছেন? একটু জানান প্লিজ, তাহলে ভালো লাগবে। হ্যালো সবাইকে, হ্যালো হাই, কারা আছো সবাই একটু কমেন্ট করবে প্লিজ, আর লাইক ডান করে দাও প্লিজ, একটা করে লাইক ডান করে দাও। কারা আছো একটু কমেন্ট করো প্লিজ।
নাহলে কি করে বুঝবো কে আছো বলো দেখি। গৌর টাং, I miss you. Okay, বুঝলাম। তুমি কোথা থেকে দেখছো বলো? ছজন আছে, প্লিজ একটু কমেন্ট করো। কারা কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও, তাহলে ভালো লাগবে, নাহলে কথা বলা যাবে না। আর স্ক্রিনে ডাবল চেক করে একটু লাইক করে দাও প্লিজ। স্ক্রিনে ডাবল চেক করো, লাইক করা হয়ে যাবে। প্লিজ একটু লাইক করে দাও। হ্যালো গৌরটাক কোলাঘাট নাম। ওকে, তুমি কি করো গৌরটাং, কি করো তুমি? আচ্ছা ছজন আছো, প্লিজ এই ছজন একটু কমেন্ট করো না প্লিজ, তাহলে খুব ভালো লাগবে। সবাই একটু কমেন্ট করো, কমেন্ট না করলে তো লাইফটাই বেকার হয়ে যাবে, তাই না? কমেন্ট না করলে, কথা না হলে তো লাইভ করা যাবে না গো। কথা বলতে হবে একটু সবাইকে। সবাই এসেছো দশজন, প্লিজ একটুখানি লাইক করে দাও প্লিজ, একটু কমেন্ট করো সবাই। কারা কারা আছো প্লিজ একটু কমেন্ট করো প্লিজ, তাহলে ভালো লাগবে। প্লিজ একটু কমেন্ট করো। তুমি খুব সুন্দর গো। মাই গড, আমি সুন্দর। মোহাম্মদ মিয়া হ্যালো, কাহা সে দেখ রহে হো, কোথা থেকে দেখছো বলো? আর সবাই একটা করে লাইক ডান করে দাও প্লিজ, একটু লাইক ডান করে দাও গো, একটা করে লাইক ডান করে দাও। ডাবল চেক করো, বা তোমরা জানো কি করে লাইক করতে হয়, কারণ তোমরা অনেক লাইভে যাও, আমি একা লাইভ করছি না, তো সেখান থেকে তোমরা অনেকেই লাইক করতে পারো, সো একটু লাইক করে দাও প্লিজ। বাংলাদেশ, ওকে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করা যারা যারা এসেছো না করা নেই কোনটা একটু বলো প্লিজ। হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে একটু কমেন্ট করো না, তোমাদের সাথে একটু গল্প করতে এলাম, একটু কমেন্ট না করলে তো আমি কথা বলতে পারবো না তোমাদের সাথে। তোমরা সবাই কি কি করো গো? এই যে মাহমুদ মিয়া কি করো বলো, গৌটাং কি করো, গোপাল এইচ আপনি কি করেন, সবাই একটু বলো কি করো। তিনজন করো, আচ্ছা তিনটা লাইক হয়েছে, ওকে দেখা যাক কি হয় লাইভটা। Oh my God, আমার চ্যানেলকে অলরেডি না করা হয়নি, ওকে তাহলে ভালো লাগলে করে নিও। কি কাজ করো, কি কাজ করো মাহমুদ মিয়া? কি কাজ করো মাহমুদ মিয়া তুমি বলো? বাংলাদেশ থেকে দেখছো আমার লাইভটা। বাতে কভি না তো ভুলনা এটা কে? ওয়ান ভি টু ন্যারক্স, কোথা থেকে দেখছো বলো? কে কোথা থেকে কমেন্ট করছো একটুখানি বলো, তাহলে ভালো লাগবে আমার। এসির কাজ করা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। ও এসি রিপেয়ারের কাজ করো। বাবা, কে একটা এলো, এসে কি হাইড হয়ে গেল নাকি বুঝতেই পারলাম না আমি। পাগলি আমি? এইমাত্র তো আমার রেভলিউশন চ্যানেলে ছিল, আবার এখানে চলে এলে, আবার বলছো আমাকে এসে পাগলি। লাইক করে দিও লাইভটাকে। এমডি রিয়াদ, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর আমি পাগলামি কি করলাম সেটাই তো বুঝতে পারছি না। এমডি রিয়াদ, thank you আসার জন্য, ধন্যবাদ, কথা রাখার জন্য ধন্যবাদ। আচ্ছা বল। কেন পাগলি একশো বার বলবে কেন? পাগলি বলার মতো আমি কি কাজ করলাম তোমার মনে হলো? ভালো পাগলি, ও আচ্ছা, হবে হয়তো, জানি না। সবাই একটুখানি কমেন্ট করো, কথা বলি, আর লাইক করে দাও, জুড়ে যাও সবাই একটু প্লিজ, একটু জুড়ে যাও।
সেই সেই ঠিকই হয়েছে। আর তারপর এখন মধ্যে কি পাচ্ছ মধ্যে
খুশকি হয়নি, ওই চুলটা আমার একটু ঠিকঠাক করা চিরকালেরই অভ্যেস, মানে মাথায় একটু হাত দিতে ভালো লাগে আর কি আমার, বুঝেছো? এটাই। এখন ওখানে কয়টা বাজে? কেন তুমি কোথা থেকে বলছো?
অনেকদিন ধরেই বলছি।
এমডি রিয়াদ, তুমি কোথা থেকে বলছো গো?
তাই আমি তো বড় করে যেতাম
এখানে তো রাত দশটা বাজে। তুমি কোথা থেকে বলছো যে তুমি বলছো ওখানে কটা বাজে? সর্বনাশ, তুমি কি বাইরে থাকো নাকি রিয়াদ? আমাকে মা বলবে কেন? হঠাৎ মা বলতে ইচ্ছে হলো, কি ব্যাপার? ও বাংলাদেশ, হ্যাঁ সরি, মাথা গেছে আমার, বললে তো বাংলাদেশ, আমি ভুলে গেছি। বাংলাদেশে তো মানে এখন মা কটা, সাড়ে দশটা মতো হবে মনে হয়, তাই না? এখানে দশটা বাজে। ওফো, সো সরি। তোমার মা নেই? কিন্তু তুমি যে আমার থেকে কত ছোট তা তো আমি জানি না। যদি হ্যাঁ অনেক ছোট হও তাহলে মা বলে ডাকতেই পারো, না ডাকার কিচ্ছু নেই। ইউজান ব্লগ স্যার চালু হলে তোমার লাইভে লোক কমে যাবে। এসআইআর চালু হলে তোমার লাইভে লোক কমে যাবে। কেন? তুমি আর তুমি খুব ভালো। Thank you Riyad. আচ্ছা তাহলে তুমি আমায় দিদি বলতে পারো। আহ দিদি আর মা তো একই হয়, তাই না? তো বাড়িতে কে কে আছে তোমার? সাতাশ বছর বয়স। কি আর করবে বলো, জীবনে তো এক জীবনে সবকিছু পাওয়া যায় না, তাই না? কষ্ট, দুঃখ, যন্ত্রণা। আচ্ছা দুটোই বলো, ঠিক আছে। বাবাই আবার কে? ইউজান ব্লগ এসে বলে গেল তো এ এসআইআর চালু হলে তোমার লাইফে লোক কমে যাবে। কেন কেন গো, এসব কি বলছো? যার যা মনে হয় বলতে থাকে আর কি, কি যে বলে না বলে কোনো মাথা মুন্ডু নেই। সবাই গেল কি লাইভ থেকে? আমি একা মানে তুমি একাই থাকো? কেউ থাকে না তোমার সাথে? আর তুমি কি করো বললে আমাকে, না বলোনি কি জানি, বুঝতে পারলাম না, বলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ও হ্যাঁ, পার্লারে কাজ করো বললে। अर्णब घोष, हिंदी मैं समझ नहीं सकती तो इसलिए हिंदी मत बोलिए। वो इंग्लिश के इंग्लिश टाइपिंग कीजिए, मैं उससे।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, হ্যাঁ,
দিদি আমি বাংলাতে কথা বলতে পারি। হ্যাঁ বলো বলো অর্ণব ঘোষ, বাংলাতেই বলো, কি বলছো বলো। কিন্তু ইংলিশ টাইপিং করো, মানে ইংলিশ অ্যালফাবেট দিয়ে করো, হিন্দি অ্যালফাবেট দিয়ে করো না, বুঝতে পারবো না আমি। আমি একবার একমাত্র সন্তান ছিলাম তাদের। মা বাবা কোথায়? বাবা থাকে না তোমার সাথে? কি অবস্থা? আর কি করবে, এক জীবনে কষ্ট দুঃখ যন্ত্রণা সব পেতে হবে, ওটাই পাবে, ভালো আর বেশি কিছু পাবে না। জীবনটাই এরকম, মানুষের জীবনটাই এরকম গো। তাই আমার তিলটা ভালো লেগেছে, বাহ, তাই ভালো।
আমি বাংলাতে কথা বলতে পারি, কিন্তু জানো আমি বাংলা পড়তে পারি না। ও আচ্ছা ঠিক আছে, তুমি বাংলা ভাষায় ইংলিশ টাইপিং করে কথা বলো, ঠিক আছে? আমি বলছি তোমার সাথে, বাংলা পড়তে হবে না। কি আর করবে, না পড়তে পারলে তো কিছু করার নেই না, সবাই তো আর সবকিছু পারে না গো, সবার দ্বারা সবকিছু হয় না, জানো তো। এক জীবনে কত কিছুই না দেখা। ও পুরো জীবনটা উড়িষ্যাতে কাটিয়েছো, আচ্ছা। আমার মাকে সবাই সাপোর্ট করো। তোমার মতো এত সুন্দর একটা ভাইকে পেয়ে আমিও খুব প্রাউড ফিল করছি। খুব ভালো ছেলে তুমি, খুব ভালো থেকো, সবসময় খুব ভালো থেকো। এটা আবার কি একটা চলে এলো রে বাবা, এবার গেছে। তোমার হেয়ার তোমার, আমার হেয়ার তোমার হেয়ার সমান। তাই আচ্ছা। উড়িষ্যাতে হাই স্কুলিং করতে চাই, করেছি, তাই জন বাংলা লেটার্সই পড়তে পারি নিজে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম। খুব ভালো লাগলো অর্ণব, তুমি এসেছো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, সবাই থেকো পাশে, একটু সাপোর্ট করো। আর যারা আছো প্লিজ একটু কমেন্ট করো, আর ডাবল ট্যাপ করে প্লিজ একটু লাইক করে দাও লাইভটাকে প্লিজ। আর আর মোটামুটি এক মিনিট দু মিনিটের মধ্যে আমি লাইভটাকে অফ করে দেবো, ঠিক আছে? খুব খুব ভালো লাগলো, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এসেছো, সেকেন্ড লাইভ এই চ্যানেল থেকে আমার। তো thanks a লট, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঠান্ডা তো মোটামুটি আছে, কার ওখানে কিরকম ঠান্ডা আছে? আর থাকা যাবে না। আমি এফবি থেকেও লাইভে আসি, আমার একটা এফবি পেজ আছে প্রিয়াঙ্কা চক্রবর্তী বলে, সার্চ করবে পেয়ে যাবে, ওখানেও আমি লাইভে আসি, ফলো করো দেখতে পাবে। আমি ভাবছি এই বছর বাংলা লেটার্সও শিখে নেব। কেন আমি বাংলা বেঙ্গলি হচ্ছি তো জানা দরকার। হ্যাঁ অবভিয়াসলি জানা দরকার, নিশ্চয়ই নিশ্চয়ই শিখে নেওয়াই বেটার। আর থাকা যাবে না, টাইম নেই ভাই, রিয়াদ, আমি আবার চলে আসবো, ঠিক আছে? আর ফেসবুকেও আসি, তুমি একটুখানি ফেসবুকে ফলো করে রেখো। হেয়ার যত্ন, নিজের যত্নই করার ইয়ে নেই, তা হেয়ারের যত্ন, হেয়ারের অবস্থা খুব খারাপ, আর হেয়ারের যত্ন করব। হেয়ারের যত্ন তো পরে, নিজের যত্নই করি না, তার আবার হেয়ার, আর হেয়ার বলছি না, হেয়ারের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। যাই হোক, এনিওয়ে ওই জন্যই কেটে ফেলেছি, আর হেয়ারটা নিজে নিজেই কেটেছি। খুব বাজে অবস্থা হেয়ারের, খুব খুব বাজে অবস্থা। এই যে পুরো ফ্রিজি হয়ে গেছে, দেখবে ভিডিও দেওয়া আছে আমার, ফ্রিজি হয়ে গেছে। তাও তো আমি এখন একটু সিল্ক অ্যান্ড শাইন মাথা ঘষেছি বলে চুলটা একটু অন্যরকম লাগছে, বাট নর্মালি ওইটুকুও না করলে চুল মানে কম করা যায় না, এত প্রবলেম হয়। তো এই হচ্ছে ব্যাপার, বুঝেছো রিয়াদ? যাই হোক দিদি, ঠিক আছে, পরে দেখা হবে লাইভে, আমি চললাম। ওকে ওকে ওকে, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। তো চলো আমিও বেরিয়ে যাবো অর্ণব, সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you so much Riyad. আমি আবার চলে আসবো, কষ্ট পাবে না, এই জীবনে সবাই কষ্টে দুঃখে আছে, তো সেটাকে মেনেই থাকতে হয়, কিছু করার নেই। মনে কষ্ট পাবে না, খুব পজিটিভ থাকার চেষ্টা করবে। হ্যাঁ, তো এই আর কি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো আমি টাটা, বাই বাই, আবার কোনো একদিন আসবো লাইভে। চলো, good night, bye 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 Riyad, ভালো থেকো কেমন, টাটা।